আল কুরআনের ভাষাগত সূক্ষ্মতা ও নির্ভুলতা। কোরআনের প্রত্যেকটা অংশ যে আল্লাহর কাছ থেকে এসেছে তা আমরা প্রমাণ করব। আমাদের আলোচনার বিষয় হল
কোরআনের শব্দের সূক্ষ্মতা, তাতাফাররকু তাফাররকু, কি অসাধারণ পার্থক্য!
এবং
পবিত্র কোরআনের প্রতিটি হরফ, প্রতিটি শব্দ শুধুই শব্দ নয়, এটি এক একটি মুজিজা। আজ আমরা দেখব কোরআনের দুইটি আরবি শব্দে তাতাফাররকু এবং তাফাররকু এ এমন এক সূক্ষ্ম পার্থক্য রয়েছে যা প্রমাণ করে যে কোরআনের প্রত্যেকটি অংশ আল্লাহর পক্ষ থেকেই এসেছে।
সূরা আশ-শুরায় আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য দ্বীন বিধিবদ্ধ করে দিয়েছেন, যে বিষয়ে তিনি নূহকে নির্দেশ দিয়েছিলেন, আর আমি তোমার কাছে যে ওহী পাঠিয়েছি এবং ইব্রাহিম, মুসা ও ঈসাকে যে নির্দেশ দিয়েছিলাম তা হল, তোমরা দ্বীন কায়েম করবে এবং এতে বিচ্ছিন্ন হইও না। তুমি মুশরিকদেরকে যেদিকে আহ্বান করছ তা তাদের কাছে কঠিন মনে হয়। আল্লাহ যাকে চান তার দিকে নিয়ে আসেন, আর যে তার অভিমুখী হয় তাকে তিনি হিদায়াত দান করেন। আশ-শুরা বেয়াল্লিশ তেরো। আয়াতের মধ্যে ওয়ালা তাতাফাররাকু ফিহি এবং এতে বিচ্ছিন্ন হইও না, এখানে ব্যবহৃত হয়েছে তাতাফাররাকু, যার মধ্যে রয়েছে দীর্ঘায়িত একটি গঠন। শব্দের গঠন বৃদ্ধি আয়াতের অর্থবৃদ্ধি নির্দেশ করে। এই দীর্ঘ গঠনের অর্থ এই নির্দেশ শুধু একটা সময়ের জন্য নয়, এটি নবী নূহ আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের জাতির জন্য চিরন্তন আদেশ।
অন্যদিকে সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন, আর তোমরা সকলে আল্লাহ রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হইও না, আর তোমরা তোমাদের ওপর আল্লাহ নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে, তারপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসার সঞ্চার করেছেন, অতপর তার অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গেলে, আর তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতপর তিনি তোমাদেরকে তা থেকে রক্ষা করেছেন। এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বয়ান করেন, যাতে তোমরা হেদায়াত প্রাপ্ত হও। আয়াতের মধ্যে ওয়ালা তাফাররাকু, আর তোমরা বিচ্ছিন্ন হইও না, এখানে ব্যবহৃত হয়েছে তাফাররাকু। কেন আল্লাহ এখানে দীর্ঘায়িত শব্দ ব্যবহার করলেন না? কারণ এই আয়াতটি সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের উদ্দেশ্যে। এটি একটি নির্দিষ্ট সময় ও জাতির কথা বলছে, তাই এখানে দীর্ঘায়িত শব্দ ব্যবহার করলেন না। দুটি শব্দের পার্থক্য প্রমাণ করে কুরআনের ভাষা কাকতালীয় নয়। কুরআন কোনো মানুষের লেখা নয়, এটি এমন এক কিতাব যেখানে প্রতিটি শব্দের পেছনে রয়েছে আসমানি জ্ঞান ও হিকমাহ।